টালিগঞ্জে ফের কর্মবিরতি। টেকনিশিয়ানদের একাংশের ডাকে রীতিমতো থমকে গিয়েছে শুটিং। জানা যাচ্ছে, সামনেই তাদের পরিচালন সমিতির নির্বাচন, আর তাদের অভিযোগ, ভোটে দাঁড়াতে নিষেধ করেছে গিল্ডের কয়েকজন কর্মকর্তা, আর তার ফলেই একদিনের কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। ফলে থমকে গেল কাজ। তেইশে জানুয়ারি পরিচালন সমিতির নির্বাচন হওয়ার কথা, আর সেই ভোটে মনোনয়ন দেওয়াতেই গিল্ডের একাংশের হুমকির মুখে পড়তে হয়েছে তাদের কাউকে কাউকে, আর তাই নিরাপত্তার দাবিতে আজ একদিনের কর্মবিরতি। টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আজ তাই মিসিং চিরাচরিত ব্যস্ততা। সিনেমা থেকে সিরিয়াল সবেরই শুটিং আজ বন্ধ। সিরিয়াল তো আছেই, বন্ধ রাখতে হয়েছে শিবপ্রসাদ নন্দিতার নতুন সিনেমার শুটিং। আমার বসের জন্য এখন শহরে আছেন কিংবদন্তি অভিনেত্রী রাখি গুলজার। এ অবস্থায় একটা গোটা দিন শুটিং বন্ধ থাকা নিঃসন্দেহে বড় ক্ষতি। জানা গেল একটা বিজ্ঞাপনের শুটিং হওয়ারও কথা ছিল, সেটাও বন্ধ। টেকনিশিয়ানদের দাবি, তাদের নির্বাচিত সদস্য এবং তাদের এই ভোটে দাঁড়ালে নিজেদের সুবিধা অসুবিধার কথা জানাতে পারবেন, প্রকাশ করতে পারবেন এবং একটি মিটিংয়ের মাধ্যমে তুলে ধরতে পারবেন নিজেদের দাবি। তারাও জানান, এই অবস্থায় জলদি সমাধান হোক, আর কাউ কেউই চায় না শুটিং বন্ধ থাকুক। তাদের দাবি মেনে নেওয়া হলে আবার তারা কাজে ফেরত আসবেন। পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গিল্ড আর টেকনিশিয়ানদের আভ্যন্তরীণ ঝামেলার কারণে আজ কাজ বন্ধ রাখার দাবি করেছে বলেই জানতে পেরেছি। শীতকালে এমনিতেই দিনের আলো কম থাকে, তারপর রাখিদির মতো একজন সিনিয়র আর্টিস্ট মুম্বাই থেকে কাজ করতে এসেছেন কলকাতায়। খুব কম সময়ের জন্য তাকে পেয়েছি আমরা। এই অবস্থায় শুটিং আটকে যাওয়া নিঃসন্দেহে আমাদের কাছে বড় ক্ষতি। আমার বস ছবিতে কাজ করছেন রাখি গুলজার, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শিবপ্রসাদ নিজেও অভিনয় করছেন এই ছবিতে। সঙ্গে ছোট পর্দার চেনা মুখ শ্রুতি দাসও সিনেমায় ডেবিউ করছেন এই টলিউড পরিচালকের হাত ধরে। জানুয়ারিতেই শুরু হয়েছে কাজ, সব ঠিক থাকলে গরমের ছুটিতে এই সিনেমা হলে আসার কথা।